বলা হয়ে থাকে বই পড়ার থেকেও মানুষের জীবন পড়া অনেক বেশি এফেক্টিভ। সেই কথার পরিপ্রেক্ষিতেই কার এক্সপার্ট বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। জানবো মানুষের কথা। সঙ্গে আছেন আমাদের ইঞ্জিন সেকশনের অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান রনি ভাই। আজকে তার মনের কথা জানবো আমরা। রনি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। খুব হাসি মাখা মুখ দেখতে পাচ্ছি।
জি।
পরিবারের সবাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। পরিবারে বলতে আমি আর আমার ওয়াইফ আছি। বর্তমানে মা বাবা তো নাই, মারা গেছে, তো আমরা দুজনেই ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, কার এক্সপার্টে কতদিন যাবত আছেন?
কার এক্সপার্টে আজকে আমি প্রায় দশ মাস হয়ে গেছে এখানে আমি কাজ করতেছি।
দশ মাস। আচ্ছা, কেমন লাগছে আসলে কার এক্সপার্টের কাজের পরিবেশ, লোকজন আসছে, কাজ করছেন, সবকিছু মিলিয়ে?
হ্যাঁ, কার এক্সপার্ট আমার কাছে অনেক ভালো লাগছে। আহ, ইনশাল্লাহ আমার বাংলাদেশে এটা প্রথম কাজ। আমি ছিলাম দেশের বাইরে ছিলাম প্রায় এই বারো বছর ছিলাম, তো ওখান থেকে আইসে আমার বাংলাদেশে ঢোকার পরে ওই কার এক্সপার্ট বিডিতে আমার এই যে প্রথম জয়েন।
ও, দেশের বাইরে ছিলেন। কোন দেশে ছিলেন?
ছিলাম মালয়েশিয়াতে।
ওইখানেও কি ওয়ার্কশপ বা হচ্ছে এই সেক্টরে কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোমোবাইলে কাজ করতাম আমি আপনার মালয়েশিয়াতে। তারপরে দেখা গেছে ওয়ার্কশপ সেকশনে গেছে, লাফার্জ সিমেন্ট ছিল ওইগুলো আর কি, শিপ ইঞ্জিনিয়ার এই সব এইসবগুলোই কাজ করছি আর কি আমি মোটামুটি।
তার মানে দেশে এটা হচ্ছে আপনার প্রথম কাজ, এর আগে বাইরেও সেম কাজগুলোই করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রনি ভাই, মানুষের তো অনেক রকম স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে, ভালো লাগার কাজ থাকে, আপনার শখ সম্পর্কে যদি একটু বলতেন।
আমার স্বপ্ন বলতে আমি ভালোভাবে যেন দুমুঠো ভাত খেয়ে চলতে পারি, এতটুকুই আমার স্বপ্ন। আর এত আহামরি এত অর্থ সম্পদের আমার কোনো ইচ্ছা নাই, কারণ যেহেতু ফ্যামিলিতে আমি আর আমার ওয়াইফ আছি, কোনো সন্তান নাই। আর বাকিটা আল্লাহ ঠিক করবে।
সন্তান নাই বলতে সন্তান হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ হতে পারে, কিন্তু এখন তো আমার এতটা মানে এ নাই আর কি, বুঝছেন। আমি হ্যাঁ আছে, হ্যাঁ
আপনার চাহিদাটা খুবই সীমিত, ওই হিসাবে স্বপ্নটাও সীমিত।
হ্যাঁ একদম সীমিত চাহিদা আমার।
আমরা স্বপ্নের কথা জানলাম। মানুষের অনেক রকম শখ থাকে। ছোটবেলাতে আমরা যেমন বাগান করা বা হচ্ছে পোষা, একটা পাখি পোষা, এরকম একটা শখ ছিল। এরকম ভালো লাগার কোনো বিষয় আছে কি?
আমার কাছে একটাই স্বপ্ন, আমি ইঞ্জিনিয়ারিং শখ আর কি, যেটা আমার যদি আল্লাহ পূরণ করে ইচ্ছা আছে আমি ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং হয়ে কাজ করতেছে, বা ভবিষ্যতে যদি কিছু করতে পারি তো ইঞ্জিনিয়ারিং সেকশন নিয়ে আমি একটা কিছু একটা করবো আর কি।
শখ শখ অটোমোবাইল সেকশন নিয়ে আপনার হচ্ছে বড় দূরদর্শী পরিকল্পনা আছে।
হ্যাঁ, এটি এটি আমার স্বপ্ন, এটি আমার শখ।
আচ্ছা রনি ভাই, মানে এমন কোনো ঘটনা আছে কি যে ঘটনাটা খুব স্মৃতিময়, সেটা হতে পারে বেদনার, সেটা হতে পারে সুখের, এরকম কোনো ঘটনা আছে কি?
হ্যাঁ, আমার জীবনে একটাই স্মৃতিময় ঘটনা, যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন আমার বাবা মারা গেছিল। তখন একদম ছোট ছিলাম আমি।
Class five.
হ্যাঁ, ক্লাস ফাইভে পড়ি তখন আমার বাবা মারা গেছে, তখন তত কিছু বুঝতাম না। এই সময়টা আমার কাছে সবচেয়ে বেদনাময় এবং কষ্টময়, আজও মনে হলে চোখ দিয়ে পানি পড়ে। হ্যাঁ,
আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। আপনার মা কত সালে মারা যান?
আমার মা মারা গেছে, আমি বিদেশ থেকে আসলাম দুই হাজার বারো সালে, ওই দুই হাজার আঠারো সালে আসার পরে করোনা ছিল, তখন করোনায় আক্রান্ত হয়ে আমার মা মারা গেছে, প্রায় দুই বছর হয়ে গেছে আর কি, দুই বছর হয়ে গেছে।
দুই বছর।
তারপর থেকে আমি এখন ময়মনসিংহে কার এক্সপার্ট বিডিতেই আছি।
আচ্ছা, দেশের বাইরে যখন ছিলেন আর কি, তখন কেমন লাগলো বা কোন কারণে দেশে আসলেন, সেটা কি আগে থেকেই পরিকল্পনা ছিল কিনা দেশে আসার, এ বিষয়ে যদি?
না, এমন কিছু আমি বলতে পারবো না, তবে দেশের বাহিরে কিন্তু ছিল আমার জীবনে প্রথম জীবনের কাজ, যা আমি আগে খুব এই যে কোনো সময় এই যে করি নাই, দেশেও করি নাই, বা এরকম কোনো আমার ইয়া ছিল না, কল্পনা ছিল না যে আমি দেশের বাইরে গিয়ে কাজ করব বা এরকম একটা পরিস্থিতিতে আমার থাকতে হবে, এত বছর থাকতে হবে একা একা বাপ মা ছেড়ে বা ফ্যামিলি ছেড়ে। তারপরে ভালোই লাগছে মোটামুটি। তারপরে দেশে আসলাম, আসারও তো পরিকল্পনা অবশ্য থাকতেই পারে, যেহেতু বিদেশে আসি দেশে তো হ্যাঁ যেতেই হবে।
বাবা মা পরিবার ছাড়া দীর্ঘ তেরো বছর
হ্যাঁ, তেরো বছর আমি তেরো বছর দেশে আসি নাই, এক নাগালে না একবারের জন্য আসি নাই।
একবারের জন্য আসেন নাই
তেরো বছর আমি দেশে ইয়া ওই বিদেশে ছিলাম। হ্যাঁ, এক লগে আসলাম দুই হাজার আঠারো সালে, যেমন বাংলাদেশে আসলাম।
আসলে। বিয়ে কি বিয়ের মানে বিদেশ
না, বিয়ে আমি নিলাম বিদেশ থেকে আসার পরে, আসার পরে বিয়ে নিলাম। হ্যাঁ, তারপরে এই যে অ্যারেঞ্জমেন্টই মানে হ্যাঁ হ্যাঁ ওই যে পারিবারিকভাবে হচ্ছে আর কি, হয়েছে
পারিবারিকভাবে বিয়েটা? তো আপনার জীবন সম্পর্কে জানলাম, হয়তো বা এমন কিছু পরিকল্পনা থাকে যেটা বলার মতো না, অনেক দূরদর্শী পরিকল্পনা অনেকের থাকে। যতটুকু শুনলাম আমাদের খুব বেশি ভালো লাগছে। আমরা আশাবাদী আপনি জীবন অনেক দূরে গিয়ে যাবেন, যেহেতু দশ মাস আমাদের এখানে ছিলেন, এর আগেও তেরো বছর এই সেকশনে কাজ করেছেন।
ওই সেকশনে কাজ করি।
আমরা আপনার জন্য শুভকামনা জানাই।
আর আপনার দোয়া করবেন আমার জন্য, আমি যেন দিনগুলো আরও ভালোভাবে আগাইতে পারি, ভালোভাবে চলতে পারি, সেটাই আপনাদের কাছে শুভকামনা।
অবশ্যই অবশ্যই, ফিয়ামানিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনছিলাম আমাদের ইঞ্জিন সেকশনের অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান রনি ভাইয়ের কথা। সুদীর্ঘ তেরোটি বছর উনি দেশের বাইরে অবস্থান করেছেন, একা একা, একটিবারের জন্য দেশে আসেন নাই। আমরা পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হব আমাদের যারা স্টাফ রয়েছেন তাদের কারো জীবনের স্মৃতিময় ঘটনা নিয়ে, কারো শখ সম্পর্কে, কারো স্বপ্ন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কার এক্সপার্ট বিডির সঙ্গেই থাকুন।